আমি শ্রীকৃষ্ণ, আমি সৃষ্টি মূলাধার, তবু কেন জানি না স্মৃতি যে ডাকে বারে বারে। ও স্মৃতি কেন ডাকো আজ আমার নিশিদিন নিশিদিন নিশিদিন, কেউ তো বোঝে না আমারই বেদনা, কেউ তো বোঝে না আমারই বেদনা। ভক্ত বিহনে পথি রই দিশানি ও স্মৃতি কেন ডাকো আজ আমার নিশিদিন নিশিদিন নিশিদিন। আজ আমার রাধা প্রিয়াকে সঙ্গে লইয়ে যেতে হবে যে বন্ধু। পথ হয়ে পথিকে সর্বদা রই তারি সাথে, ভক্ত বিভাজনে ব্যথা পাইয়া ঘাতে আঘাতে। পথ হয়ে পথিকে সর্বদা রই তারি সাথে, ভক্ত বিভাজনে ব্যথা পাইয়া ঘাতে আঘাতে। কাউকে করি না আপন আমি যে সব, কাউকে করি না আপন আমি যে সব, বিনিয়োগে করি শোধ ভক্তের। কেউ তো বোঝে না আমারই বেদনা, কেউ তো বোঝে না আমারই বেদনা। ভক্ত বিহনে পথি রই দিশাহি ও স্মৃতি।
কেন ডাকো আজ আমার নিশিতে নিশিতে নিশিতে। ভগবান, এমন একজন ভক্তর কাছে তুমি আমরা নিয়ে গেলে যে যার মুখে কোনো ভক্তির পুষ্পাঞ্জলি নেই। ব্যঙ্গ করো না প্রিয়া, ও যে আমার এমন একটা ভক্ত তা তোমাকে বলে বোঝাতে পারবো না। ও অনেক পাপ করেছে, পাপের টাকায় শ্বেত পাথরের মন্দির করেছে, আমার জন্য সোনার মূর্তি করেছে। ও যা পাপ করেছে সেই দায়ভারটা চাপাতে চায় আমার মাথায়। তাহলে কি মিস্টার ধর্মতে ভক্তির ভক্ত পুষ্পাঞ্জলি দেবার মতন কেউ কি নেই? কে বলেছে প্রিয়া প্রকৃত ভক্ত নেই? ভক্ত দেখতে চাও? হ্যাঁ প্রভু। তাহলে ওই দেখ।
ওগো ঠাকুর, একটি বার দেখা দাও ঠাকুর। তুমি বিনা আমার তো কেউ নাই ঠাকুর, একটি বার দেখা দাও। এই গরিব চাষি ব্রাহ্মণকে একটি বার দেখা দাও ঠাকুর, একটি বার দেখা দাও ঠাকুর। আমি তো সবই সময় তোমার গুণগান করে চলি ঠাকুর, একটি বার দেখা দাও ঠাকুর, একটি বার দেখা দাও ঠাকুর, একটি বার দেখা দাও। ও বুঝে ঠাকুর বুঝেছি, তুমি আমায় দেখা দেবে কেন? যারা চুরি করে মানুষকে ঠকিয়ে ওই পাপের পয়সা দিয়ে সে পাথরের মন্দির করে দিল, তুমি সেখানে আবদ্ধ হয়ে গেলে। আর আমি গরিব চাষি ব্রাহ্মণ বলে তুমি আমায় দেখা দিলে না ঠাকুর, তুমি আমায় দেখা দিলে না, আমার কাছে এলে না ঠাকুর, আমায় দেখা দিলে না।
ধারায় মুক্ত ঝরায়, ও সুধারায় মুক্ত ছড়ায়, সুখে দুঃখে কান্না হাসি জীর্ণ জীবন তাকে ও সুধারায় মুক্ত ছড়ায়, ও সুধারায় মুক্ত ছড়ায়, সুখে দুঃখে কান্না হাসি। একটিবার দেখা দাও ঠাকুর, তুমি বিনা আমার যে কেউ নাই ঠাকুর, তুমি বিনা আমার যে কেউ নাই। কাজ তো নয় একটু আঘাত ভেঙে উড়িয়ে দেব, রইব না থাকবো না তোমার নে। কাজ তো নয় একটু আঘাত ভেঙে উড়িয়ে দেব, রইব না থাকবো না তোমার নে। এই নামে কত সুধা গাইব সুখে দুঃখে, এই নামে কত সুধা গাইব সুখে দুঃখে, গাইব সুখে দুঃখে। কান্না হাসি জীর্ণ জীবন তাকে ও সুধারায় মুক্ত ছড়ায়, ও সুধারায় মুক্ত ছড়ায়, ও সুখে দুঃখে এ সুখে দুঃখে ও সুখে দুঃখে কান্না হাসি। ওগো ঠাকুর, তুমি বুঝি আর আমায় দেখা দেবে না। তাই আমিও দেখা পেতে চাই না ঠাকুর, আমি আর দেখা পেতে চাই না। বেশ ঠাকুর বেশ, ওই অদূরে বয়ে যায় সোনার গঙ্গা, ওই গঙ্গায় ঝাঁপ দিয়ে আমার দেহ, আমার প্রাণ আজ আমি দেবো বিসর্জন।
মিথ্যা অভিমানে কলসিত হৃদয় দহনে লেপো না বারংবার।
ঠাকুর, তোমরা দেখো গো, ডাকার মতো ডাকলে টাকা পাওয়া যায়, ডাকার মতো ডাকলে সে নিশ্চয়ই দেখা দেয়। আজ আমার মতো গরিব চাষি ব্রাহ্মণের ঘরে আমার ঠাকুর এসেছে।
আমি হৃদয় দহনে জ্বলি ওই জগতের ভার, আমি হৃদয় দহনে জ্বলি ওই জগতের ভার। মিতা অভিমানে। তুমি কাঁদছো কেন? এই যে এসেছি তোমার দ্বারে, তুমি যে থাকবে আমি যে থাকতে পারবো না ভক্ত, তুমি কেঁদো না।
কত আশা দিয়ে যায় নিবে যায় নিমেষে, আগলে রাখতে কেন পারি না। জীবন বিনার তার ছিঁড়ে যায় নিমেষে, আর কত দেবে বেদনা। কত আশা দিয়ে যায় নিবে যায় নিমেষে, আগলে রাখতে কেন পারি না। জীবন বিনার তার ছিঁড়ে যায় নিমেষে, আর কত দেবে বেদনা।
হীরার জনম মেলে দগ্ধ হরণে পুড়ে, হীরার জনম মেলে দগ্ধ হরণে পুড়ে, সেই তো দামি রত্ন সবা।
আমারও
আমি হৃদয় দহনে জ্বলি ওই জগতের ভার, আমি হৃদয় দহনে জ্বলি ওই জগতের ভার। মেতা অভিমানে। ভক্ত যে যেমন ভাবে চায় আমি তাকে সেভাবেই দেখা দিই। তাই তো নাম রেখেছি ভক্ত চয়নী ভক্ত বিভাজন।
দিয়েছ যখনই দেখা, আর না চাই হারাতে, ও চরণে চাই পেতে ক্ষমা।
ধর্মে কর্ম না কর্মেতে সবই মেলে, তবে হয় ভক্ত খাঁটি সোনা।
ঠাকুর দিয়েছ যখনই দেখা, আর না চাই হারাতে, ও চরণে চাই পেতে ক্ষমা।
ধর্মে কর্ম না কর্মেতে সবই মেলে, তবে হয় ভক্ত খাঁটি সোনা।
ঠাকুর
কবির লেখে আস্থা মেলে ভগবানে অঞ্জলিতে, কবির লেখে আস্থা মেলে ভগবানে অঞ্জলিতে, মুখ নিচে হয় মোর আধা।
নাড়ুগোপাল।
আমি হৃদয় দহনে জ্বলি ওই জগতের ভার, আমি হৃদয় দহনে জ্বলি ওই জগতের ভার, আমি হৃদয় দহনে জ্বলি ওই জগতের ভার। পিতা ও মানে।